আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আগামী 02 নভেম্বরের 24 ঘন্টার আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, তাপমাত্রা এবং শৈত্যপ্রবাহের পূর্বাভাস নিয়ে। ঘূর্ণিঝড়টি ক্রমশ দুর্বল হয়ে নিম্নচাপে রূপ নিচ্ছে এবং আগামীকাল 02 November 2025 রবিবার ঢাকা বিভাগ সহ দেশের একাধিক জেলায় প্রচণ্ড ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টির পূর্বাভাস জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুযায়ী আগামীকাল 02 November 2025 রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, রবিবার ভোর ৬টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ, বালাগঞ্জ, এদিক থেকে বানিয়াচং, ইটনা, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ সহ সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া রয়েছে। এদিক থেকে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী সহ একাধিক জেলার উপর দিয়েও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে শিবচর, মাদারীপুর, গৌরনদী, তারপর হচ্ছে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, দৌলতখান, বাউফল, দশমিনা, কাউখালী, পিরোজপুর, তারপর হচ্ছে ঝালকাঠি, এদিক থেকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জেলাতেও অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও রবিবার দিন দুপুর আপনার 10টা কিংবা 11টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও দুপুরের পর থেকে চলে আসলে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা ও সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গার উপর দিয়ে হালকা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বৃষ্টিপাত সহ দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ ত্রিপুরার দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে এদিক থেকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ শিলচর, মোগাইবাড়ি, আমবাসা সহ দু এক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া রবিবার দিন মাঝরাতের পর থেকে চলে আসলে দেখতে পাচ্ছি আবারও আপনার ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ত্রিপুরার এবং আসামের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জায়গার আকাশ পরিষ্কার থাকতে পারে, দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। রাজশাহী সহ খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভোরবেলার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি আবারও আপনার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, হাটহাজারী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, সিলেট, রংপুর, ঢাকা বিভাগ সহ বরিশাল বিভাগের অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আসাম, মেঘালয় সহ পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরারও একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে।